হাই বন্ধুরা, আমার আগের ভিডিওতে অনেকেই কমেন্ট করেছো যে বিশ্বের বড় দুর্গা ঠাকুরটা কি ভাসান হয়ে গেছে, বা অনেকেই কমেন্ট করেছো ভাসান কবে হবে, ভাসান কিভাবে দেবে, অনেক কমেন্ট পেয়েছি। আমি প্রত্যেকের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে বিশ্বের বড় দুর্গার যে ঠাকুরটা, এই ঠাকুরটা এখনও পর্যন্ত ভাসান হয়নি। তোমরা হয়তো ইউটিউবে বা ফেসবুকে অনেক ভিডিও দেখেছো যে ঠাকুরটা ভাসান হয়ে গেছে, আদৌ কিন্তু ঠাকুরটা ভাসান হয়নি, এখনও পর্যন্ত দাঁড়িয়ে আছে। কিন্তু পাশে যে ঠাকুরটা যে ঠাকুরটা পুজো হয়েছিল সেই ঠাকুরটাকে ভাসান দেওয়া হয়ে গেছে 5 তারিখে। যেদিন ভারী বর্ষা হলো সেই দিনই ভাসান দেওয়া হয়েছে রাতে 10টার পরে। তাছাড়া আরেকটা কথা বলতে চাই, যারা এই ঠাকুর দর্শন করতে আসতে চাও, অর্থাৎ দেখতে আসতে চাও, যারা আসতে পারোনি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, তোমরা আসতে পারো। এই ঠাকুরটা দীর্ঘদিন থাকবে, কেননা এই যেখানে বিশ্বের বড় দুর্গার মঞ্চে, অর্থাৎ যেখানে এই বিশ্বের যে পুজোটা হয়েছে, সবচেয়ে বড় দুর্গা যে পুজোটা হয়েছে, এখানে একটা বড় একটা পার্কের একটা আয়োজন করেছে, এখানে একটা পার্ক তৈরি করবে। যাই হোক, পার্কের সাথে তোমরা যে কোনো সময় তোমরা আসতে পারো, কিন্তু ঠাকুরটা কন্টিনিউ পাবে, কেননা কালী পূজা পর্যন্ত 100% শিওর তুমি পেয়ে যাচ্ছ। কেননা এরপরে ঠাকুরটা জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে পর্যন্ত থাকবে, তারপরে আস্তে আস্তে খোলা শুরু করবে, অর্থাৎ ট্যাক্সের টাকা পুরোটা খুলে ফেলবে। তারপরে এরা পরের বছর যে বড় একটা টার্গেট নিয়েছে, যে টার্গেটটা নিয়েছে, তাদের কাছে আমি কর্তৃপক্ষের কাছ থেকে জানতে পেরেছি যে তারা সেই কাজটা অলরেডি শুরু করে দেবে এই মাসখানেকের মধ্যেই বা মাস দুয়েকের মধ্যেই। কারণ এই বর্তমানে একটা প্রজেক্ট থেকে এরা সবে একটু ফাঁকা পেলো, একটু বিশ্রামের জন্য একটু একটা মাসের জন্য একটু সময় নিয়েছে, তারপর থেকে পরের বছরের পুজোর একটা আয়োজন এরা শুরু করে দেবে। তাছাড়া একটা কথা বলতে, যারা যেসব মেসেজগুলো করছে, এই ঠাকুরটা অনেকে বলছে ভাসান কিভাবে দেবে, তাদের উদ্দেশ্যে বলছি এই ঠাকুরের ভাসান হয় না, এত বড় ঠাকুরের ভাসান দিতে পারবে না। এর আগে যারা ফেসবুক বা ইউটিউব বা ইনস্টাগ্রামে দেখেছো যে এই ঠাকুরের ভাসানটা হয়ে গেছে, তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে যারা এই ভিডিওগুলো ছেড়েছে তারা হয়তো ফেক করেছে, ফেকের জন্যই করেছে, কিন্তু এই আদৌ ঠাকুরটা ভাসান হবে না, ঠাকুরটা থাকবে অনেক দিন। যারা ঠাকুর দেখতে আসতে পারোনি ভিন্ন কারণের জন্য বা বৃষ্টির জন্য বা পারিবারিক সমস্যার জন্য বা কাজকর্মের জন্য যারা দূরে থাকো, তারা ভাবছে যে আমরা সোশ্যাল মিডিয়া বা খবরে অনেক ঠাকুর দেখেছি, আমরা যদি গিয়ে যে দেখতে পারতাম তাহলে হয়তো অনেকটা ভালো হতো। তাদের কাছে, প্রত্যেকের কাছে একটা কথাই বলবো, তুমি এখন নয়, এই যে পুরো ঠান্ডাটা আসছে, যে শীতটা আসছে, এই ততদিনই তুমি দেখতে পারবে ঠাকুরটা ঠিক এইভাবেই দাঁড়িয়ে থাকবে। বুঝতে পেরেছো?
তাছাড়াও আরেকটা কথা বলতে চাই, কেউ যদি ঠাকুর দর্শন করতে আসতে চাও, অর্থাৎ দেখতে আসতে চাও, তাহলে আপনি আসতে পারেন মোটামুটি বিকেল 5টার মধ্যে এখানে আসবেন, কেন সন্ধ্যার পরে অনেকটা অন্ধকার হয়ে যায় তো। আর আগে যে পুজোর সময় যে লাইটটা দেওয়া হয়েছিল সেই লাইটটা পাবে না, কেননা নর্মাল একটা লাইট দেওয়া থাকবে, হয়তো ঠাকুরের মুখটা ঠিকঠাক মতো দর্শনই করতে পারবে না। দেখতেই পাচ্ছ। আর একটা কথা বলতে চাই, যারা যেদিন ভাসান হয়েছিল, ভাসানের দিন প্রচুর বৃষ্টি, অর্থাৎ 5 তারিখে ভাসান হয়েছিল, যে ছোট্ট মূর্তিটা যেখান থেকে বের করে নেওয়া হয়েছে রাত্রি 12টার পরে বা 10টার পরে এই ঠাকুর বের করেছে, কারণ এইখানে এক হাঁটু জল জমে গিয়েছিল এই জায়গাটায়, এই মাঠটায় দেখতে পাচ্ছ, এই মাঠটায় প্রায় এক হাঁটু জল জমে গিয়েছিল। আর এই যে দেখতেই পাচ্ছ, যারা এইসব জিনিসগুলো নিয়ে নাগরদোলা নিয়ে এসছে, যারা ডিস্কো নিয়ে এসছে, ছোটো ছোটো বাচ্চাদের জন্য যেসব লাফানো ঝাফানো যে জিনিসগুলো আছে, এইগুলো পুরোটাই বন্ধ ছিল, কারণ বৃষ্টির কারণ যখন এত বৃষ্টি হয়েছে, এত কাদা হয়েছে, যার জন্য পুজোটা যারা বিজনেস করতে এসে তারা ঠিকঠাক করতে পারেনি, কারণ দর্শনার্থীও ঠিকঠাক আসেনি। কিন্তু তারপরে একটা কথা বলবো যে এই ঠাকুর দেখা যায় বৃষ্টির মধ্যে হাজার হাজার লোক এসছে, হাজার হাজার 10,000 20,000 লোক প্রতিদিন এসছে। কেননা পুজো চলে যাওয়ার পর, আজকে লক্ষ্মী পুজো চলে গেল, দুদিন হয়ে গেছে, এই দুদিনের মধ্যেও যে কত লোক এসছে সেটা আমি তোমাদের পরের ভিডিওতে দেখাবো, কেননা এরপরে নেক্সট যখন ভিডিও করব, কেননা কালী পুজোর পরে কি পরিস্থিতি থাকে সেটা আমি তোমাদের কাছে তুলে ধরবো বিশ্বের বড় দুর্গার মঞ্চ থেকে। ঠিক আছে, দেখতেই পাচ্ছ সামনে বছরে এরা কি আয়োজন করবে সেটাও আমি তোমাদের দেখাবো। আর ঠাকুরের পেছনে কি স্ট্রাকচারটা করেছে, আর তোমাদের কাছে একটা কথাই বলছি, ঠাকুরটা পুরোটা ফাইবার উপরে দাঁড়িয়েছিল, দেখতেই পাচ্ছ ঠাকুরটা পুরো ফাইবারের উপরে দাঁড়িয়েছে। আর পেছনে একটা টাকসার দেওয়া আছে, সেটা পুরোটা লোহার টাকসার, লোহার টাকসারের উপরে এটা পুরোটা দাঁড়িয়ে আছে। আর এর আগে একটা অনেকে কমেন্ট করেছে ঠাকুর তুলে ফেলেছে কিন্তু নামিয়ে দিয়েছে, এই ঠাকুরের পুজো হবে না। যারা এই জিনিসগুলো করেছে তাদের একটা কথাই বলো, তারা ভুল চিন্তা ভাবনা করেছে যে ঠাকুরের পুজোটা হবে না, এই না সেই, বহুত কথা শুনেছে। যাই হোক, এই যে শুরু হলো এইখানে এত বড় পুজো, এটা আজীবন হবে। এখানে প্রত্যেক বছর বিগ বাজেটের পুজো হবে। এরা মোটামুটি ধরে নিতে পারো 8 থেকে 9 মাস আগে থেকে এরা প্রস্তুতি নেবে। এই 10 দিনের পুজো 10 মাস কন্টিনিউ কাজ চলবে। এরপরের বছর যে এরা উদ্যোগ নিয়েছে সেটা হলো মহাকাশে, আপনি মহাকাশে দাঁড়িয়ে তুমি ঠাকুর দর্শন করতে পারবে, মা কিভাবে আসছে। দেখতেই পাচ্ছ সামনের বছরের উদ্যোগের এরা এই চিন্তা ভাবনা নিয়েছে। আর এই বছর যেটা করেছে পুজোটা অনেকটা লড়াই করে করেছে, প্রচুর লড়াই ছিল। 2024-এ পুজোটা হয়নি, তো 2025 থেকে যেসব বড় বড় উদ্যোগগুলো নিয়েছে এরা, সেই উদ্যোগগুলো আস্তে আস্তে নিজের স্বপ্নটাকে পূরণের দিকে চলেছে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা পুরোটা একটা মার্কেটের মতো তৈরি হবে। মার্কেট বলতে ভুল, এখানে একটা আপনি ধরে নিতে পারেন এখানে একটা পার্কের মতো তৈরি হবে, যেখানে দূর দূরান্ত থেকে মানুষ এখানে ঠাকুর দর্শন করতে আসতে পারবে। দেখতেই পাচ্ছ এই ঠাকুর থাকবে, দীর্ঘদিনই থাকবে, আসতে পারেন। পুরো ঠান্ডাটা অর্থাৎ পুরো শীতটা এই ঠাকুরটা থাকবে, তার পাশে কাজ কন্টিনিউ চালু হয়ে যাবে। আর যে উদ্যোক্তা সুজয় দা, ওনাকে তো কোনো কথাই নেই। উনি হলেন একটা বড় বড় মনের মানুষ, বড় মাপের মানুষ, তার মধ্যে কোনো অহংকার নেই। দেখতেই পাচ্ছ বিশ্বের বড় দুর্গা কি কন্ডিশনে আছে। ঠাকুরকে ভাসান দেওয়া দেবে না, ঠাকুরটা এইভাবেই থাকবে দীর্ঘদিন। দেখতেই পাচ্ছ, তোমাদের সামনে গিয়ে দেখাচ্ছি সামনেটা কি আছে। চলো, লক্ষ্মী সরস্বতী কিভাবে দাঁড়িয়ে আছে সেইগুলো তোমাদের দেখাচ্ছি, দেখিয়েছি, এখনও দেখাচ্ছি। তাহলে ভেতরে প্রবেশ না করলে তোমাদের বুঝতে পারবে না যে কিভাবে তৈরি করেছে এরা। চলো ভেতরটায় যাই, ভেতরের দিকে গিয়ে দেখি কিভাবে এরা কাজগুলো কমপ্লিট করেছে। ভেতরে যাওয়াটা অনেকটা চাপের হয়ে গেছে, সামনে অনেকটা কাদা, তো যাওয়াটা অনেকটা প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। যাই হোক, তোমাদের জন্য আমি অবশ্যই ভেতরে প্রবেশ করব। প্রচুর জল হয়েছিল যেদিন ঠাকুরের ভাসান, সেদিন প্রচণ্ড জল হয়েছিল এখানে, এক হাঁটু জল। এখানকার সাধারণ মানুষ বলছে যে ঠাকুর আমাদের ভাসান কি দেবো, এইখানেই তো ভাসিয়ে দিয়ে গেছে, এইখানেই সেই সমুদ্র করে দিয়ে গেছে যেখানে এত জল হয়েছিল। দেখতেই পাচ্ছি এত পরিমাণে জল জমেছিল যে এখানকার চলাটা অনেক কঠিন হয়ে দাঁড়িয়েছে। আর একটা কথাই বলবো যে মানুষ এখানে ঠাকুর দর্শনে দূর দূরান্ত থেকে ছুটে এসছে, কলকাতা থেকে শুরু করে মেদিনীপুর থেকে, এমনকি বিদেশ থেকে এখানে ঠাকুর দর্শনের জন্য চলে এসছে। এরা কিভাবে তৈরি করলো সেইগুলোকে জানার জন্য এবং বোঝার জন্য। তারও পাশে আরেকটা কথা বলতে চাই, এখানে একটা জগদ্ধাত্রী ঠাকুর হচ্ছে একটা বিগ বাজেটের, যেটা হলো লাইটের বিখ্যাত ছিল, সেটা হলো যেখানে লাইটের বিখ্যাত চন্দননগরে যাবে ঠাকুরটা, এখান থেকে তৈরি হচ্ছে। আর আপনি যদিও চান তাহলে অবশ্যই এখান থেকে নিজের মনের মতো ছোট্ট থেকে 1 ফুট থেকে শুরু করে 1 ইঞ্চি থেকে শুরু করে সমস্ত ধরনের ঠাকুরেরা এখানে তৈরি করে থাকে। এখানে সমস্ত ধরনের ঠাকুর পেয়ে যাবে। আপনি যে মূর্তি চাইবেন, যে ধরনের মূর্তি চাইবেন, আর এখানে কোথায় কি পেয়েছে সব কিছু আমি তোমাদের দেখাচ্ছি। দেখতেই পাচ্ছি এই যে অ্যাওয়ার্ডগুলো ছিল এগুলো এনারা পেয়েছে। আর এই সাইডে কাছে গিয়ে দেখাচ্ছি, যেটা আগের ভিডিওতে কেউ তোমাদের দেখায়নি। দেখতেই পাচ্ছ দাঁতগুলো, উফ কি সুন্দরভাবে তৈরি করেছে এরা, ফিনিশিং অনেকটা যথেষ্ট ভালো করেছে। যাই হোক, এত অল্প দিনে এরা যে ঠাকুরটার যে ফিনিশিং দিয়েছে, দেখতেই পাচ্ছ কিভাবে দাঁড়িয়ে আছে। এই ঠাকুরটাকে ওঠানোর কথা ছিল এই অসুরের বডির উপরে, কিন্তু তুলতে পারিনি, কেননা বেশি উচ্চতা বাড়ানো যাবে না। প্রশাসনের ভিন্ন চাপের জন্য এরা এই উচ্চতা বাড়াতে পারেনি। এই উচ্চতা আরও মোটামুটি ধরতে গেলে 151 ফুট ছাড়িয়ে যেত, কিন্তু করতে পারেনি। আইন মেনে চলতেই হবে আপনার আমরা সবাই প্রত্যেককে। দেখতেই পাচ্ছ বিশ্বের বড় দুর্গার কীভাবে দাঁড়িয়ে আছে মা। এখন থাকবে, দীর্ঘদিনই থাকবে। আপনারা অবশ্যই আসতে পারেন এখানে ঠাকুর দর্শনের জন্য। আশা করি আসলে পরে প্রত্যেকেরই খুবই ভালো লাগবে, কেননা এরা খুব পরিশ্রম করেছে ঠাকুরটার পেছনে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর প্রত্যেকে একটা কথাই বলবো, এই শীতের মধ্যে অবশ্যই এখানে ট্যুর হিসেবে আসতে পারো, অসুবিধা নেই। দেখতে পারো ভিন্ন জায়গা এবং ঘুরে ঘুরে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।